আবার চলে এসেছি উলুবেড়িয়া হাটে। এইসব পায়রা খাঁচার মধ্যে আছে, দেখুন কিছু কিছু পায়রা আপনাদেরকে ধরে দেখাবো। দেখুন একটি ফেঁসে নর আপনাদেরকে দেখাচ্ছি, ফেঁসে নরের চোখটি শখ করুন, কালো দানার পক্ষ থেকে আছে। আর এইরকম উলুবেড়িয়ার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওতে 1000টা ভিউ যায় ঠিকই, কিন্তু লাইক আসে না। আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে হলো এই ভিডিওতে 100টার মতো লাইক দেওয়ার, তাহলে চেষ্টা করবো প্রতি সপ্তাহে উলুবেড়িয়া আসার। ডাঁড়ি শখ করুন, পাঞ্জাটি দেখুন, দেখুন পায়রা বডিটিও দেখে নিন। দেখুন একটি আপনাদেরকে নর দেখাচ্ছি, দেখুন চোখের লাইনের উপর থেকে নরের চোখটি শখ করুন। ক্যামেরাম্যানকে ভালো করে দেখাতে বলবো। দেখুন ডানাটি শখ করুন, পাঞ্জাটি দেখুন, দেখুন পায়রা বডিটি দেখে নিন। দেখুন আরেকটা আপনাদেরকে ফুল ছেড়ে নর দেখাচ্ছি, নরের চোখটি শখ করুন, দেখুন ডানাটি শখ করুন। ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে। পাঞ্জাটি শখ করুন, দেখুন পায়রা বডিটিও দেখে নিন। আরে গ্লেজটি দেখুন। এবার মাদি তো ভাই, এটা মাদি তো নর। দেখুন একটি পশ্চিমে নর দেখাচ্ছি আপনাদেরকে, পশ্চিমে নরের চোখটি শখ করুন, একদম সাদা চোখ আছে। উলুবেড়িয়া হাটের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডানাটি শখ করুন, দুমটি দেখুন, পাঞ্জাটিও শখ করে নিন। দেখুন পায়রা বডিটি দেখে নিন। দেখুন একটি সাদা নর দেখাচ্ছে আপনাদেরকে, কোয়ালিটির নর আছে। দেখুন চোখটি শখ করুন, ডাঁটি শখ করুন, ডাঁটি কাঁচি করা আছে। দুমটি দেখুন, ফুল বডিতে দেখুন। দেখুন একটি নাপ্তা মাদি আছে, মাদিটি চোখটি শখ করাবো। দেখুন দেখুন ডানাটা শখ করুন, 50 পিন করা আছে। পাঞ্জারি দেখে নিন, বডিটি দেখাচ্ছি দেখুন। দেখুন চলে এসেছি আবার অনুপদার কাছে। এইসব পায়রাগুলো কালেকশন নতুন।
বল ভাই কি লাগবে? কাছে আয়। দে দে, কত করে বল? তিনটে কত? চারটে কত?
দাদা এগুলো পশ্চিমের পিয়ার, এটা বিক্রি করবে না এমনি বাড়ি নিয়ে যাবে?
ঠিক আছে, 2000 টাকা।
2000 টাকা দাম। প্রথম নটটাকে প্রথমে দেখাও। ব্রিডিং পেয়ার নাকি বাচ্চা বাচ্চা করে?
একদম।
এটা নর,
এটা নড়াল
ঠিক আছে। তোমার ওই মাদিটা নটটা চোখটা চোখ করো। তাহলে দাদা তোমার বাড়ি কোথা?
রাজখোলা, রাজখোলা
তোমার এইরকম পায়রা বাড়িতেও আছে?
অনেক আছে, গোটা 30টা।
তাহলে তোমার নাম্বারটা একটু বলে দাও,
9062174405।
একটু জোরে বলো, আর একটু জোরে বলো।
9062174405।
কাকে এগুলো কি পায়রা আছে?
এইগুলো ছাপকা পশ্চিমা পায়রা।
সাবগা পশ্চিমা
এই নর আছে, এটা মাদি আছে।
জোড়া। কেমন কি দাম আছে এটা?
এই পায়রা দুটো 2000 টাকা জোড়া।
2000 টাকা।
এ কেউ নিলে একটু কম হয়ে যাবে।
কেমন কি উড়ান আছে এগুলোর?
এই পায়রাগুলো শীতে 6-7 ঘন্টা উড়বে,
6-7 ঘন্টা। গরমে না শীতে?
গরমে 3-4 ঘন্টা উড়বে।
বাহ,
এই মিথ্যে কথা বলে লাভ নেই। এই ফুল রানিং পায়রা আছে এগুলো, এই 2 দশকের পায়রা।
বিডিং বিডিং। ফুল বডিটা একটু ভালো করে দেখো। দেখুন একটি পায়রা দেখাচ্ছি, সাদা পায়রা আছে। তাদের হুমার পায়রা এটা, ভালো করে মুখটা দেখাও। ডানাটা সকালো, ডানাটা।
জোড়া দুমের পায়রা কেমন কি দাম রেখেছো এটা?
400 টাকা।
400 টাকা। যদি হাটে না বিক্রি হয় এই পায়রাটা, যদি তোমার কন্ট্যাক্ট ধরে কেউ আসে তাহলে দিতে পারবে এটা? যদি হাটে না বিক্রি হয়
হ্যাঁ, দিতে
তাহলে তোমার নাম্বারটা তাহলে একটু বলে দাও একবার। তোমার নাম্বারটা বলো একবার।
89
89
611
611
70 660।
70 660। তাহলে এটা এনি টাইম সবসময় পাবে তো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, আরও আছে বাড়িতে অনেক।
ঠিক আছে, ঠিক আছে। বলছি ভাইটা কী পায়রা আছে?
নাকটা নট.
চোখটা ভালো করে শখ করাও। ঠিক আছে, ডানাটা শখ করো, ডানাটা। কেমন কি দাম রেখেছো এটা? 700 টাকা। ঠিক আছে, বডিটা শখ করো, বডি বডি। দেখুন আরেকটু দুটো পায়রা নিয়ে চলে এসেছি। টোটাল একটি নর আছে আর জিরিয়া মাদি আছে। প্রথমে চটিয়ালটাকে দেখাবো। দেখুন চটিয়াল নরটি, নরের চোখটি শখ করাচ্ছি। দেখুন ডানাটি দেখান, কাঁচি করা আছে। ঠিক আছে, পাঞ্জাটি শখ করেন। গেট আপটা ফুল বডিটা আবার শখ করেন। বাহ, সুন্দর সাদা পায়রা আছে। নর পায়রা তো এটা?
নয়।
ঠিক আছে। দেখুন একটি মাদি দেখাচ্ছে, জিরিয়া মাদি আছে। ঠিক আছে, ডানাটি শখ করেন। ঠিক আছে, পাঞ্জারে দেখো। এটা উলুবেড়িয়া হাটের ভিডিও, বেশি বেশি করে শেয়ার করুন। ফুল বডিটা শখ করেন। বাহ, সুন্দর।